YT Studio অ্যাপের ভেতরে এই দুটি সেটিংস করে দিন, অটোমেটিকলি ভিউজ আসা শুরু হয়ে যাবে। দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছেন, ভালো SEO করছেন, কিন্তু ফলাফলে জিরো ভিউজ পাচ্ছেন না। তো বন্ধুরা, YT Studio অ্যাপের ভেতরে এই দুটি সেটিংস যদি ঠিকঠাক করে দিতে পারেন তাহলে ভাই অটোমেটিকলি ভিউজ আসা স্টার্ট হয়ে যাবে। কারণ YT Studio অ্যাপের ভেতরে বন্ধুরা এখন কিন্তু নতুন একটা AI system কিন্তু চালু হয়ে গেছে। যদি আপনারা YT Studio অ্যাপের ভেতরে এই দুটি সেটিংস যদি করে দিতে পারেন তাহলে ভাই অটোমেটিকলি ভিউজ আসা শুরু হয়ে যাবে। কারণ আমার চ্যানেলে আগের তুলনায় কিন্তু এখন ভালো পরিমাণ ভিউজ পাচ্ছি। তো আমি কিন্তু এই দুটি সেটিংস কিন্তু বন্ধুরা অটোমেটিকলি করে রেখেছি, যার ফলে আমি কিন্তু এখন অটোমেটিকলি ভিউজ পাচ্ছি। তো যারা ভিডিও আপলোড দিলে ভিউজ পাচ্ছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই কার্যকর একটি ভিডিও। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা আশা করি অনেক কিছু জানতে বা শিখতে পারবেন। কারণ অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা YT Studio কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারে না, যার ফলে তারা কিন্তু তাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারে না, চাইলে ইমপ্রেশন বাড়াতে পারে না। কারণ YT Studio YouTube কেন দিয়েছে? চ্যানেলটা ভালোভাবে অ্যানালাইজ করার জন্য, ভিডিওটা কেমন পারফরমেন্স করছে সেটা টেস্ট করার জন্যই কিন্তু YT Studio অ্যাপটি ইউটিউব দিয়েছে। তো এই YT Studio অ্যাপটি কিভাবে আমরা সঠিক নিয়মে পরিচালনা করব সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো সর্বপ্রথম আপনাদেরকে YT Studio অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। অবশ্যই আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু বন্ধুরা দেখতে হবে আর মনোযোগ দিয়ে আপনারা ফলো করবেন, কারণ আমি যে স্টেপগুলো বলবো এই স্টেপগুলো আপনারা কিন্তু মিস করবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, সরাসরি YT Studio অ্যাপটি ওপেন করার পরে আপনারা যে কাজটা করবেন, অ্যানালাইটিক্স যে বাটনটা রয়েছে সেই অ্যানালাইটিক্স বাটনে প্রেস করতে হবে। তো অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরেই আপনারা ওপরে একটা অপশান দেখতে পাবেন বন্ধুরা, কন্টেন্ট অপশান। তো বন্ধুরা, এই কন্টেন্ট অপশানে প্রেস করার পরে একটু নিচে আসলেই আপনারা যে গ্রাফগুলো দেখতে পাবেন, যেমন views, watch time, subscribers, impression, ঠিক আছে, এরকম কিছু গ্রাফ আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো তার নিচে আসলেই আপনারা যে অপশানগুলো দেখতে পাবেন সেটা হলো ইউটিউব সার্চ বা ব্রাউজ ফিচার, আপনার ভিডিওগুলো কিসের মাধ্যমে দেখা হচ্ছে, কন্টেন্ট সাজেস্টিং you. তো বন্ধুরা, এই কন্টেন্ট সাজেস্টিং you এই যে গ্রাফটা রয়েছে, এই গ্রাফটা কিন্তু খুবই মূল্যবান একটি গ্রাফ। আর এই গ্রাফটাকে আমরা সঠিকভাবে কিন্তু চালাতে জানি না, যার ফলে আমরা ভিডিও আপলোড দিলে আমরা ভালো পরিমাণ ভিউজ পাই না। তো দেখুন বন্ধুরা, এই যে কন্টেন্ট সাজেস্টিং you, এটার মানে হলো ইউটিউবে এখন কোন ধরনের ভিডিও সাজেস্টে চলছে তার একটা বর্ণনা কিন্তু ইউটিউব এখানে লিস্ট আকারে দিয়ে রেখেছে।
তো এইগুলোকে আমাদেরকে ফলো করতে হবে, কারণ আমরা যদি এই কন্টেন্টের উপরে যদি ভিডিও তৈরি করি, মানে এই টপিকের উপরে যদি আমরা ভিডিও তৈরি করি, তাহলে আমাদের ভিডিওটাও কিন্তু বন্ধুরা কন্টেন্ট সাজেস্টে চলে যাবে, মানে ইউটিউবের যে সাজেস্ট সেখানে কিন্তু আমাদের ভিডিওটা চলে যাবে। তাই ইউটিউব কিন্তু দেখাচ্ছে যে কন্টেন্ট সাজেস্টিং you, এই ধরনের ভিডিও যদি তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিও কিন্তু সাজেস্টে চলে যাবে। আর যদি আপনার একটা ভিডিও সাজেস্টে চলে যায় ভাই, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার ভিউজ আসা শুরু হয়ে যাবে। ২ নম্বর যে সেটিংসটার কথা বলবো সেটা হলো বন্ধুরা কমেন্ট। হ্যাঁ বন্ধুরা, কমেন্ট। আপনার চ্যানেল রিলেটেড যেসব চ্যানেলগুলি রয়েছে সেই সব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে এবং নোটিফিকেশন বেলটাকেও অন করে রেখে দিতে হবে। কেন? ওই চ্যানেলে কখন ভিডিও আপলোড করা হয় আপনাদেরকে ফলো করতে হবে। যেহেতু আপনি ইউটিউবে নতুন, আপনি তেমন কন্টেন্ট তৈরি করতে পারেন না, কন্টেন্ট তৈরি করতে পারলেও থাম্বনেল তৈরি করতে পারেন না, থাম্বনেল তৈরি করতে পারলেও আপনি ভালো টাইটেল দিতে পারেন না, ডেসক্রিপশন দিতে পারেন না, ওটা পারলেও আপনারা হুক দিতে পারেন না যে ভিউয়ারদের কিভাবে ভিডিওতে ধরে রাখবেন। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। তারা যখন তাদের চ্যানেলে ভিডিও আপলোড করবে, সাথে সাথে আপনি ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটাকে দেখবেন। দেখার পরে আপনার সুন্দর একটা মূল্যবান কমেন্ট সেখানে করে দেবেন, ঠিক আছে? যে ভাই আমার এই কমেন্টটা পিন করে দেবেন, সুন্দর একটা কমেন্ট আপনি করে দেবেন, ঠিক আছে? সে যদি দয়া করে মায়া করে আপনার কমেন্টটাকে যদি সে পিন করে দেয়, ঠিক আছে, তাহলে ভাই আপনার কমেন্টটা কিন্তু হাইলাইট হয়ে থাকবে, তার চ্যানেলে কিন্তু বন্ধুরা হাইলাইট হয়ে থাকবে, ঠিক আছে? এবার যখন কোনো বান্দা ওই ভিডিওতে কমেন্ট করতে যাবে, আপনার কমেন্টটাই কিন্তু হাইলাইট হয়ে তার চোখের সামনে ভাসবে। এবার সে যদি ইচ্ছা করে আপনার কমেন্টের উপরে ক্লিক করে সরাসরি আপনার চ্যানেলে কিন্তু সে প্রবেশ করতে পারবে। এর ফলে আপনার চ্যানেলে সে ঢুকবে, আপনার ভিডিওগুলো দেখবে, দেখে যদি তার ভালো লাগে আপনার চ্যানেলটা কিন্তু সে সাবস্ক্রাইব করে দেবে। এবং কন্টেন্ট যদি মানসম্মত হয় আপনার কন্টেন্ট, তাহলে ওই অডিয়েন্সটা কিন্তু আপনার চ্যানেলে বা আপনার সাথেই থেকে যাবে। এর ফলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে এবং ভিডিও আপলোড দিলে ভালো পরিমাণে আপনি ভিউজ কিন্তু বন্ধুরা গেইন করতে পারবেন। তো ইউটিউবে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ট্রিকগুলোকে আপনাকে ফলো করতে হবে। আরেকটা বোনাস টিপস আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো যদি আপনার চ্যানেলটা লাইভ স্ট্রিমের জন্য যদি যোগ্য হয়ে থাকে ভাই, তাহলে আপনি লাইভ করুন। কেন লাইভ করতে বলছি? দেখুন, লাইভ করলে কি কি সুবিধা আপনি পাবেন। লাইভ করলে বেশ কিছু সুবিধা আপনি পাবেন। যেমন চ্যানেলের ইমপ্রেশন যদি আপনার থেমে যায়, যদি চ্যানেলটা ডাউন হয়ে গিয়ে থাকে, তাহলে লাইভ করার কারণে আপনি প্রচুর পরিমাণ ইমপ্রেশন পাবেন।
এবং লাইভ করার ফলে আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইবারের সংখ্যা যদি কম হয়, তাহলে সাবস্ক্রাইবারও কিন্তু বাড়বে। কারণ ভাই আমি তো লাইভ করি না, কারণ আমার সময় নেই। আপনাদের হাতে যদি লাইভ স্ট্রিম করার মতো যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনারা লাইভ করবেন, ঠিক আছে? লাইভ করলে নতুন নতুন ইউনিক ভিউয়ার কিন্তু যুক্ত হয় আপনার লাইভে, আপনার চ্যানেলে যুক্ত হবে এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, আপনার চ্যানেলের ইমপ্রেশনও বাড়বে। আর যদি আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে থাকে তাহলে তো ইনকামও বাড়বে, সব দিক থেকে ফেসিলিটি আপনারা পাবেন, ঠিক আছে? আর কমিউনিটিতে ভিডিও আপলোড করার পরে আপনার ভিডিওটাকে কমিউনিটিতে একবার শেয়ার করবেন, কারণ কমিউনিটিতে শেয়ার করলে কি হয়, নতুন করে ইমপ্রেশন কিন্তু আপনি পাবেন। ধরুন আমি এখন একটা ভিডিও আপলোড করলাম, তো 4 ঘন্টা হয়ে গেছে আমার ভিডিওটা, তো আমার ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে 2000 বা 3000 4 ঘন্টায়। এবার 4 ঘন্টা পরে আপনার ভিডিওতে যদি 100 ভিউজ আসে, সেই ভিডিওটাকে যদি আপনি কপি লিঙ্ক করে, মানে লিঙ্কটাকে যদি আপনার কমিউনিটিতে যদি আপনি পোস্ট করে দেন, ঠিক আছে, তাহলে ভাই ওই ভিডিওতে ইউটিউব কি করবে, নতুন করে আবার ইমপ্রেশন দেওয়া শুরু করবে। যেমন আমরা শুরুতে চ্যানেলে ভিডিও আপলোড দিলে যেমন ইমপ্রেশন ইউটিউব আমাদের দেয়, তেমনি আপনি যখন আপনার কমিউনিটিতে আপনার ভিডিওটা যখন পোস্ট করবেন, শেয়ার করবেন, তখন কিন্তু ইউটিউব নতুন করে আপনার ওই ভিডিওতে ইমপ্রেশন দেওয়া শুরু করবে। তো প্রথম আপনি পেয়েছেন 3000 ইমপ্রেশন, কমিউনিটি দেওয়ার ফলে আপনি পাবেন 2000 ইমপ্রেশন, তাহলে কি হলো 5000 ইমপ্রেশন কিন্তু আপনি পেয়ে গেলেন। আর এই 5000 ইমপ্রেশন ভিডিওতে হওয়ার কারণে আপনার ভিডিওটা ইউটিউব অটোমেটিকলি রেকমেন্ডেশনে পাঠিয়ে দেবে। আর যদি আপনার ভিডিওটা ইউটিউব যদি একবার রেকমেন্ডেশনে পাঠিয়ে দেয়, ভাই ঠেকাই কিনা আপনাকে, ভিউজ অটোমেটিকলি বাড়তে থাকবে। এই টেকনিকগুলো যদি আপনারা সঠিক নিয়মে যদি পালন করতে পারেন, তাহলে ভাই ভিউজ নিয়ে আর চিন্তায় থাকবেন না। তো ভাই আমার যে অভিজ্ঞতা সেটাই কিন্তু শেয়ার করেছি আজকের এই ভিডিওতে, জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।